তো কেমন লাগতেছে রাতুল, এই ইনজে ইউনিভার্সিটিতে আসার পর? একটা সময় ভিডিওতে দেখতা, মেসেজ করতা, এই জায়গায় সবাই বসে ছবি তুলে তুমি কবে তুলতে পারবা জানতে চাইতা। তো আজকে ঠিক এই জায়গায় বসে ইন্টারভিউ দিতেছো, তোমার ফিলিংসটা শেয়ার করো।
ধন্যবাদ ভাইয়া। আসলে আহ, আমি আহ, এখানে আসার পরে মানে হচ্ছে আমি মনে করতেছি যে আমি একটা স্বপ্নের মতো একটা জায়গায় আছি।
আচ্ছা আচ্ছা
আহ, এটা আর কি আমি এটা সত্য যে ইউটিউবে অনেক ভিডিও দেখছি Korea নিয়ে বা Korea আসা নিয়ে এবং ইনজি ইউনিভার্সিটি স্পেশালি।
আচ্ছা
আসলে আহ, না বলতে নয়, এটা আসলে একটা রূপকথার রাজ্যের মতো।
আচ্ছা, ঠিক আছে।
আহ, খুবই ভালো লাগতেছে ভাইয়া। আর আহ, হচ্ছে খুবই মজা করতেছি।
হ্যালো রাতুল, কেমন আছো?
ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন?
এই তো হ্যাঁ ভালো। তো তুমি তো আমাদের মাধ্যমে অর্থাৎ ইয়েন এডুকেশনের মাধ্যমে সাউথ কোরিয়াতে এখন ইনজে ইউনিভার্সিটিতে আসছো। তো আমাদের এই ইয়েন এডুকেশনের সন্ধানটা অর্থাৎ কিভাবে তুমি আহ, পাইলা, যে যার মাধ্যমে তুমি চিন্তা করলা যে আমি এই ইয়েন এডুকেশনের মাধ্যমেই এই ইনজে ইউনিভার্সিটিতে ইএপির জন্য ফাইলগুলা জমা দিই, একটু যদি আমাদের সাথে শেয়ার করতে তোমার গল্পটা।
আহ, ভাইয়া হচ্ছে আমি আহ, প্রথম থেকে আর কি Korea আসা নিয়ে আর কি রিসার্চ করতেছিলাম অনেকভাবে। আহ, ইউটিউবে আর কি অনেক ভিডিও টিডিও দেখতাম। তারপর হচ্ছে অনেকগুলাই চ্যানেল সাবস্ক্রাইব করা ছিল আমার।
আচ্ছা আচ্ছা
আহ, হচ্ছে একদিন হচ্ছে ভাইয়া মানে আপনাদের যে চ্যানেলটা আমি ইউটিউবে দেখতে পাই, ইনজে ইউনিভার্সিটি নিয়ে অনেক ভিডিও আপনারা বানাইছেন দেখছি।
আচ্ছা আচ্ছা
তারপর হচ্ছে মনে করলাম যে একটু দে- দেখি ভিডিওটা। তারপর ভাইয়া দেখার পর আর কি অনেক ধরনের ইনফরমেশন পাইলাম ওইখানে যে ইনজি ইউনিভার্সিটি, ইনজি ইউনিভার্সিটির ক্যাম্পাস দেখলাম, ইনজি ইউনিভার্সিটির এভরিথিং দেখলাম। তো দেখার পর আর কি ভাইয়া মনে হলো যে আহ, আপনারা যেহেতু সেখানে পড়তেছেন, আপনাদের থেকে মনে হয় না বেটার কোনো সার্ভিস কেউ দিতে পারবে।
আচ্ছা আচ্ছা
আহ, তারপর হচ্ছে ভাই আপনার ইউটিউব চ্যানেল থেকে আর কি ভিডিও ইনফরমেশন কালেক্ট করলাম, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারে পরে ভাই নক করলাম। তারপর আর কি ভাইয়া আহ, কথা হইলো। তারপর আর কি ভাই আপনি বললেন যে আহ, ঢাকায় অফিসে যাওয়ার জন্য। আহ, তারপর হচ্ছে ভাই আমি ঢাকা অফিসে গেলাম। যাওয়ার পর প্রথম নার্ভাস ছিলাম ভাই একটু, আহ, আসতে পারবো কিনা বা কেমন হবে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এটা নিয়ে সবাই একটু নার্ভাস থাকে যে আহ, কেমন কি হবে না হবে।
হ্যাঁ ভাই। তারপর হচ্ছে গেলাম, যাওয়ার পরে যেখানে অফিসে ছিল আহ, নাইম ভাই, আহ, খুবই ফ্রেন্ডলি ছিল আর কি, খুবই ফ্রেন্ডলির সঙ্গে আমার সাথে কথা বললো, আমার সবকিছু শুনলো। তারপর হচ্ছে ভাই আমার আহ, উনি আমাকে একটা লিস্ট দিল যে ডকুমেন্টস গুলো ম্যানেজ করো। আহ, খুবই ফ্রেন্ডলি ছিল ভাইয়া।
আচ্ছা আচ্ছা
এরপর হচ্ছে ভাইয়া আপনাদের তো আমি জ্বালাইছি ভাইয়া মেসেঞ্জার হোয়াটসঅ্যাপে প্রচুর। উম, তারপর ভাইয়া খুবই আর কি আমার খুবই স্মুথ ছিল আর কি ভাইয়া। মানে আমি যখন চাইছি ভাই আপনাদের পাইছি। আহ, দিন নাই রাত নাই নক করতাম ভাইয়া, এটা কি ওইটা কি, এটা কিভাবে ম্যানেজ করব, এটা কিভাবে দেখবো। নাইম ভাইও হেল্প করছে খুব, আর স্পেশালি আপনারা, আহ, যার জন্য।
আচ্ছা, ধন্যবাদ অনেক।
আহ তো এখন যেহেতু তুমি সাউথ কোরিয়ার ইনজি ইউনিভার্সিটিতে আসো, তো আমাদের সাথে প্রায় বেশ কয়েক মাস আগেই যোগাযোগ করছো, তোমার একটা লং প্রসেস ছিল ডকুমেন্টস রেডি করা প্লাস আরো অন্যান্য বিষয়গুলা। তো আমাদের থেকে তুমি সার্ভিসটা কেমন পাইছো? যে সবাই তো আসলে এজেন্সিতে অন্যান্য এজেন্সিতেও যায় বা কাজ করতে চায়, স্পেশালি আমাদের কাছে আসার পর তোমার কি মনে হয়েছে যে ঠিক আছে, যে আমার সবকিছু এই জায়গাতে দেওয়াই ভালো হয়?
আ বা সত্যি বলতে হচ্ছে আপনাদের ওইখানে যাওয়ার পর আমি যেটা পাইছি ফ্রেন্ডলি নেচার যেটা।
আচ্ছা।
আ মানে স্টুডেন্টরে আরকি অ্যাজ এ লাইক আ খুবই সুন্দরভাবে ট্রিট করে প্লাস লাইক এ ব্রাদার।
আচ্ছা, ধন্যবাদ অনেক।
আ এমনভাবে ট্রিট করে। তারপর হচ্ছে ব্যা বা স্পেশালি মানে ওরা সবকিছু শোনে যে আমার কোনটা দরকার, কিভাবে করব। আ সবগুলা মানে আমি এত পরিমাণ ডিস্টার্ব করছি ব্যা আমাকে মনে হয় না কেউ কোনো সময় বেশি কথা প্লাস ধমকাইছে বা অ্যান্সার দেয় নাই। ইভেন আ খুবই মানে আমার ব্রাদার্স এর মতো ট্রিট করছে ব্যা সেখানে যাওয়ার পরে। তারপর ডকুমেন্টস ম্যানেজ করলাম। আ আমি সেখানেও কিছু প্রথম দিক দিয়ে বুঝতে পারিনি অনেক কিছুই। কিন্তু আপনাদের মাধ্যমে আরকি যোগাযোগ করলাম। তারপরে ডকুমেন্টস গুলো সব তৈরি করলাম। আ করার পরে ব্যা এই আরকি।
যাক আলহামদুলিল্লাহ, ফাইনালি তুমি এখন ইনজি ইউনিভার্সিটিতে আসছো, কালকে থেকে ক্লাস শুরু করবে ইনশাল্লাহ।
জি ভাইয়া।
তো বাংলাদেশ থেকে যে স্টুডেন্ট গুলো আসবে তাদেরকে তুমি কি বলতে চাও? তারা যদি ইনজে ইউনিভার্সিটি সহ সাউথ কোরিয়ার অন্যান্য ইউনিভার্সিটিতে আসতে চায়, সেক্ষেত্রে YEN Education-এর মাধ্যমে তারা যদি আসে, আহ, তারা কেমন সার্ভিস পাবে বা তোমার কি মতামত YEN Education সম্পর্কে, এটা যদি একটু আমাদের বাংলাদেশের স্টুডেন্টদেরকে বলতা।
আ ব্যা পার্সোনালি আমি যেহেতু আছি, আমি বলবো যে মানে এটা খুবই ভালো লাইক ব্রাদার আ কনসিডারেন্স আমার আম- আমার মতে পার্সোনালি।
হুম। আচ্ছা আচ্ছা।
আর স্পেশালি আপনারা যেহেতু কোরিয়া আছেন, আপনাদের থেকে মনে হয় না কেউ ভালো কোনো ইনফরমেশন দিতে পারবে। আপনারাই, কারণ আপনারা যেহেতু সবকিছু জানেন যে কোন ইউনিভার্সিটি কেমন, কোথায় কেমন। আ আমি মনে করি যে আপনারা যেহেতু এখানে আছেন, আ আমার মনে হয় না আপনাদের থেকে বেটার কেউ কোনো ট্রিট করতে পারবে। আর হচ্ছে আ যেটা YEN Education আগেই বললাম যে YEN Education like এ ব্রাদারের মতো ট্রিট করে। সো আমার মনে হয় না এর থেকে ভালো কেউ কোনো সার্ভিস বা কোনো কিছু দিতে পারবে।
আচ্ছা আচ্ছা।
আমার পার্সোনালি।
ধন্যবাদ রাতুল সময় দেওয়ার জন্য। তো আজকে রাতুলের এই সাউথ কোরিয়াতে দ্বিতীয় দিন আমরা একটা ওর ভিডিও করলাম যে সে ডকুমেন্টস থেকে গোছানো থেকে শুরু করে কেমন সাপোর্ট আমাদের থেকে পাইছে। তো ইনশাআল্লাহ রাতুল যে লক্ষ্য নিয়ে কোরিয়াতে আসছে, ছয় মাস বা সাত মাস পর আমরা আবার একটা ইন্টারভিউ নিব যে রাতুল কেমন সাপোর্ট পাইতেছে এই YEN Education থেকে প্লাস আমার এবং জিসানের কাছ থেকে।
স্পেশালি। সো এটা নিয়ে আপনাদের আবার জানাবো যে সবসময় একটা কথা বলি যে আপনারা সাউথ কোরিয়াতে আসার পর ইনশাল্লাহ সব ধরনের সহযোগিতা আমাদের থেকে পাবেন। তো এইটা কতটা আমি অর্থাৎ আমি এবং জিসান বা আমাদের টিম YEN Education এই প্রতিশ্রুতিটা রাখতে পারতেছেন, সেটা ইনশাল্লাহ আপনাদেরকে আবার জানাবো রাতুলের ছয় মাস বা সাত মাস পর আর একটা ইন্টারভিউর মাধ্যমে। তো এই ছিল আজকের মতো ভিডিও। আপনারা যারা চাচ্ছেন যে সাউথ কোরিয়াতে স্টাডি করতে আসবেন, আপনারা YEN Education-এর সাথে যোগাযোগ করতে পারেন। তো আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।